আল্লাহ রাব্বুল আলামীন যে দল করার জন্য বলেছেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী হচ্ছে সেই ধরনের একটি দল।
মানুষকে দুনিয়াতে পাঠানোর প্রাক্কালে আল্লাহ রাব্বুল আলামীন ফেরেশতাদেরকে বলেছিলেন যে আমি দুনিয়াতে এই ধরনের একটা সৃষ্টি করতে চাই। ফেরেশতারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অভিযোগ করে বলেছিল, আতাজআলু ফিহা মান ইফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকাদ্দিসু লাক। রাব্বুল আলামিন, আপনি দুনিয়াতে আবার কাদেরকে পাঠাতে চান? যারা দুনিয়াতে যায় রক্তপাত করবে, মারামারি করবে, অথচ আমরা তো আছি। ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা, আমরা আপনার প্রশংসা করি, আপনার তাসবিহ পাঠ করি, ওয়া নুকাদ্দিসু লাক, আপনার পবিত্রতা আমরা ঘোষণা করি। আমরা থাকতে আপনি কেন মানুষ পাঠাবেন? আল্লাহ কি বলেছিলেন? ইন্নী আলামু মা লা তালামুন, আমি যা জানি তোমরা তা জানো না। আল্লাহ মানুষকে দুনিয়াতে কেন পাঠিয়েছেন? আল্লাহ রাব্বুল আলামীন বলেছেন, ইন্নী জাইলুন ফিল আরজি খালিফা, আমি মানুষকে দুনিয়াতে আমার খিলাফতের দায়িত্ব দিয়ে খলিফা হিসেবে পাঠাতে চাই। তোমরা যেমন দুনিয়াতে, তোমরা যেমন ফেরেশতারা তাসবিহ তাহলিলের জন্য আছো, প্রশংসা করার জন্য আছো, মানুষ শুধুমাত্র দুনিয়াতে তাসবিহ তাহলিল আর আল্লাহর প্রশংসাই করবে না, বরং মানুষ দুনিয়াতে যে আমার যে খিলাফত, এই খিলাফত প্রতিষ্ঠা করবে। সুতরাং আল্লাহ রাব্বুল আলামীন মানুষকে দুনিয়াতে আল্লাহর খিলাফত প্রতিষ্ঠার দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন। আজকে আমাদেরকে সেই খিলাফত প্রতিষ্ঠার কাজ করতে হবে। আপনারা রাজি আছেন?
আল্লাহ রাব্বুল আলামীন যে দল করার জন্য বলেছেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী হচ্ছে সেই ধরনের একটি দল। দ্বিতীয়ত যে কথাটি আমি বলতে চাই সেটা হলো, আপনারা দেখেছেন যে আমরা প্রোগ্রাম করার মাঝখানে হঠাৎ করে একটা বিরতি দিলাম। বিরতি দিয়ে এখানে আমরা কি করলাম? সালাত কায়েম করলাম। পবিত্র কোরআনে আল্লাহ রাব্বুল আলামীন বলেছেন, আকিমুস সালাত, নামাজ কায়েম করো। সুতরাং নামাজ কায়েম করা যেমন ফরজ, আল্লাহ রাব্বুল আলামীন পবিত্র কোরআনে একই ভাষায় সূরা শুরার 13 নম্বর আয়াতে বলেছেন, আন আকিমুদ্দিন ওয়া লা তাতাফাররাকু ফীহ, দ্বীন কায়েম করো এবং এই ব্যাপারে কোনো ধরনের মতবিরোধ করো না। আকিমুস সালাত দ্বারা যদি নামাজ কায়েম করা ফরজ হয়, তাহলে আকিমুদ্দিন শব্দ দ্বারা দ্বীন কায়েমের কাজ করা ফরজ।